সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুর্গ এমন ২০টি জেলা সম্পর্কে। বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিন দিন অনেক বেশি জনপ্রিয় হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াতে ইসলামী বর্তমানে খুবই শক্তিশালী অবস্থানে রয়েছে। বাংলাদেশের ৬৪ জেলাতে জামায়াতে ইসলামী প্রচুর সমর্থক আছে। দেশের অনেক মানুষ মনে করতে শুরু করেছে জামায়াতে ইসলামীকে একবার ক্ষমতায় এনে দেখা যেতে পারে। অনেকেই সংকল্প করে রেখেছে আগামী সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীকে ভোট দেবেন তারা। বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেশের ৩০০ আসনে নির্বাচনে দাঁড়ানোর মতো প্রার্থী রয়েছে এই দলটির। আগামী নির্বাচনের মাধ্যমে দলটি ক্ষমতায় যেতে পারলে বাংলাদেশের আমূল পরিবর্তন ঘটবে, এমনই চিন্তা করছে বাংলাদেশের আপামর জনগণ। এমনকি জামায়াতে ইসলামী দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে এমন সম্ভাবনাই সৃষ্টি হয়েছে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে। দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দেশের বৃহৎ একটি ছাত্র সংগঠন। দেশের প্রায় সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংগঠন করার সুযোগ রয়েছে, সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন কার্যক্রম রয়েছে। দেশের ৬৪ জেলার প্রতিটি উপজেলা ও ইউনিয়নে জামায়াতে ইসলামীর সাংগঠনিক কমিটি রয়েছে। এছাড়া দলটি সারা দেশে সাংগঠনিকভাবেও খুবই শক্তিশালী। আজকে আমরা জানব বাংলাদেশের সারা দেশে জামায়াতে ইসলামীর সবচেয়ে বেশি শক্তিশালী এমন ২০টি জেলা সম্পর্কে। এসব জেলাকে বলা হয় জামায়াতে ইসলামীর দুর্গ। আমাদের এই তালিকার ২০ নম্বর স্থানে অবস্থান করছে যশোর জেলার নাম। যশোর জেলার মানুষের কাছে জামায়াতে ইসলামী খুবই জনপ্রিয়। যশোরের কয়েকটি আসন রয়েছে যেখানে জামায়াতে ইসলামীর প্রচুর ভোটার আছে। ২০০১ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী রফিকুল ইসলামকে হারিয়ে জামায়াতে ইসলামের প্রার্থী আবু সায়েদ মোহাম্মদ শাহাদাত হোসেন যশোর ২ আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়। এই জেলায় জামায়াতে ইসলামীর শক্তিশালী সাংগঠনিক কার্যক্রম রয়েছে। জামায়াতে ইসলামীর যে কোনো আন্দোলনে যশোর অন্যতম দুর্গ হয়ে ওঠে। আমাদের এই তালিকার ১৯ নম্বর স্থানে অবস্থান করছে দিনাজপুর জেলার নাম। রংপুর বিভাগের এই জেলা থেকে জামায়াতে ইসলামীর প্রার্থীরা সংসদ হিসেবে নির্বাচিত হয়েছে। এই জেলাতেও জামায়াতে ইসলামীর বড় একটি ভোট ব্যাংক রয়েছে। ২০০১ সালের নির্বাচনে দিনাজপুর ১ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী আবদুল্লাহ আল কাফি এবং দিনাজপুর ৬ থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী আজিজুর রহমান চৌধুরী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়। কোন নির্বাচনের একটি জেলা থেকে দুইজন জামায়াতে ইসলামীর প্রার্থীর জয়ী হওয়া থেকে বুঝতে পারা যায় এই জেলায় জামায়াতে ইসলামীর অন্যতম দুর্গ। আমাদের এই তালিকার ১৮ নম্বর স্থানে অবস্থান করছে খুলনা জেলার নাম। খুলনা জেলা জামায়াতে ইসলামীর অন্যতম দুর্গ। খুলনা জেলায় অন্যান্য দলের চেয়ে জামায়াতে ইসলামী বেশি শক্তিশালী। খুলনা জেলা ও খুলনা মহানগরে জামায়াতে ইসলামী বৃহৎ সমর্থক ও কর্মী বাহিনী রয়েছে। ২০০১ সালের নির্বাচনে এই জেলার ৬টি আসনের মধ্যে ২টি আসনে জয় পায় জামায়াতে ইসলামীর প্রার্থীরা। জামায়াতে ইসলামীর বর্তমান সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এই জেলার খুলনা ৫ আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আমাদের এই তালিকায় ১৭ নম্বর স্থানে অবস্থান করছে পিরোজপুর জেলার নাম। ইসলাম ধর্মের জনপ্রিয় ধর্মীয় বক্তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নিজ জেলা এই পিরোজপুর জেলা। ২০০১ সালের নির্বাচনে পিরোজপুর ১ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়ে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। অর্থাৎ ২০০১ সালের নির্বাচনে এই জেলার ৩টি আসনের মধ্যে একটি আসনে জামায়াতের প্রার্থী বিজয়ী হয়। তাই বলা যায় এই জেলাতেও জামায়াতে ইসলামীর বিশাল সংখ্যক কর্মী ও ভোটার রয়েছে। আমাদের এই তালিকার ১৬ নম্বর স্থানে অবস্থান করছে পাবনা জেলার নাম। জামায়াতে ইসলামীর সাবেক আমির ও গুরুত্বপূর্ণ নেতা মতিউর রহমান নিজামীর নিজ জেলা এটি। ২০০১ সালের নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়ে পাবনা ১ আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন তিনি। এছাড়া ২০০১ সালের নির্বাচনে জামায়াতে ইসলামীর আরেক প্রার্থী পাবনা ৫ আসন থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। ২০০১ সালের নির্বাচনে এই জেলার ৫টি আসনের মধ্যে দুটিতেই জয় পায় জামায়াতে ইসলামীর প্রার্থীরা। আমাদের এই তালিকার ১৫ নম্বর স্থানে অবস্থান করছে ঝিনাইদহ জেলার নাম। ঝিনাইদহ জেলায় জামায়াতে ইসলামীর শক্তিশালী সাংগঠনিক তৎপরতা রয়েছে। এই জেলা থেকে জামায়াতে ইসলামীর প্রার্থীর সংসদ সদস্য হওয়ার রেকর্ডও রয়েছে। বর্তমানে এই জেলায় জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা আগের চেয়েও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। জামায়াতে ইসলামীর সাবেক সংসদ সদস্য ASM Mozammel Haque তিনি ঝিনাইদহ ৩ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আমাদের এই তালিকার ১৪ নম্বরে অবস্থান করছে রাজশাহী জেলার নাম। বাংলাদেশের সবচেয়ে বেশি যে বিভাগে জামায়াতে ইসলামীর শক্তিশালী অবস্থান রয়েছে তার মধ্যে শীর্ষে রয়েছে রাজশাহী বিভাগ। রাজশাহী অঞ্চলে জামায়াতে ইসলামীর অনেক বেশি ভোটার ও কর্মী রয়েছে। বিগত আন্দোলনগুলোতেও দেখা গেছে জামায়াতের যে কোনো কর্মসূচি অত্যন্ত শক্তিশালীভাবে পালিত হয়েছে রাজশাহী জেলায়। এই জেলার রাজশাহী ১ আসন থেকে জামায়াতে ইসলামী প্রার্থী সংসদ সদস্য হওয়ার রেকর্ডও রয়েছে। আমাদের এই তালিকার ১৩ নম্বর স্থানে অবস্থান করছে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাম। চাঁপাইনবাবগঞ্জ জেলার ৩টি আসনের মধ্যে ২টি আসনে জামায়াতে ইসলামীর প্রার্থীদের সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ ২ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী মীর ওবায়দুল্লাহ সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এছাড়া চাঁপাইনবাবগঞ্জ ৩ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী লতিফুর রহমানের দুইবারের সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। আমাদের এই তালিকার ১২ নম্বর স্থানে অবস্থান করছে নীলফামারী জেলার নাম। নীলফামারী জেলা জামায়াতে ইসলামীর একটি শক্তিশালী দুর্গ। এই জেলায় জামায়াতে ইসলামীর প্রার্থীর অনেকবার সংসদ সদস্য হওয়ার রেকর্ড রয়েছে। এই জেলার নীলফামারী ৩ আসন থেকে ২০০১ সালের নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রার্থী মিজানুর রহমান চৌধুরীর সংসদ সদস্য নির্বাচিত হওয়ার রেকর্ড রয়েছে। নীলফামারী ৩ আসনে এই পর্যন্ত তিনবার জামায়াতে ইসলামীর প্রার্থীরা জয়ী হয়েছে, যার মাধ্যমে বোঝা যায় এই জেলার নীলফামারী এই ৩ আসনে জামায়াতে ইসলামীর শক্তিশালী সমর্থন রয়েছে। আমাদের এই তালিকার ১১ নম্বর স্থানে অবস্থান করছে কুমিল্লা জেলার নাম। কুমিল্লা জেলা বাংলাদেশের অন্যতম বৃহৎ জেলা। বৃহৎ জেলা হওয়ায় এই জেলার সবগুলো রাজনৈতিক দলের তুলনামূলক শক্তিশালী অবস্থান রয়েছে। তবে এই জেলার বিগত নির্বাচনগুলোর ইতিহাস দেখলে বোঝা যায় এই জেলায় আওয়ামী লীগ কিছুটা দুর্বল, অন্যদিকে জামায়াতে ইসলামী খুবই শক্তিশালী। ২০০১ সালের নির্বাচনে কুমিল্লা ১২ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আমাদের এই তালিকার ১০ নম্বর স্থানে অবস্থান করছে বগুড়া জেলার নাম। এই জেলাটি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নিজ জেলা হলেও এই জেলাতে জামায়াতে ইসলামীর শক্তিশালী অবস্থান রয়েছে। এই জেলার ২টি আসনে জামায়াতে ইসলামীর প্রার্থীরা সংসদ সদস্য হয়েছিলেন। বগুড়া ২ এবং বগুড়া ৬ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থীরা সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। জামায়াতে ইসলামীর যে কোনো আন্দোলন কর্মসূচিতে এই জেলা অগ্নিগর্ভ হয়ে ওঠে। জামায়াতে ইসলামীর পক্ষে কঠিন প্রতিরোধ গড়ে তোলে এই জেলার জামায়াতের নেতাকর্মীরা। আমাদের এই তালিকার ৯ নম্বর স্থানে অবস্থান করছে সিলেট জেলার নাম। ২০০১ সালের সংসদ নির্বাচনে সিলেট ৫ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী ফরিদ উদ্দিন চৌধুরী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এই জেলাতে জামায়াতে ইসলামীর অনেক জনপ্রিয়তা রয়েছে। সিলেট জেলাতেও জামায়াতে ইসলামী অত্যন্ত শক্তিশালী। বর্তমানে জামায়াতে ইসলামীর আমির নিজেও সিলেট বিভাগের সন্তান, তাই বর্তমানে সিলেটে জামায়াতের শক্তি ও সমর্থন দুটি বেড়েছে। আমাদের এই তালিকার ৮ নম্বর স্থানে অবস্থান করছে কুষ্টিয়া জেলার নাম। এই জেলাতেও সাংগঠনিকভাবে জামায়াতে ইসলামী খুবই শক্তিশালী। এই জেলা থেকে জামায়াতে ইসলামীর প্রার্থীর সংসদ সদস্য হওয়ার রেকর্ডও রয়েছে। কুষ্টিয়া ২ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল ওয়াহেদ জামায়াতে ইসলামীর প্রার্থী হয়ে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। জামায়াতে ইসলামীর যে কোনো আন্দোলনে এই জেলা অগ্নিগর্ভ হয়ে ওঠে। বর্তমানে এই জেলাতেও জামায়াতে ইসলামীর অনেক সমর্থক ও ভোটার রয়েছে। আগামী নির্বাচনে এই জেলাতেও জামায়াতে ইসলামীর ভালো ফলাফল করার সম্ভাবনা রয়েছে। আমাদের এই তালিকার ৭ নম্বর স্থানে অবস্থান করছে নওগাঁ জেলার নাম। বর্তমানে নওগাঁ জেলাটি জামায়াতে ইসলামের অন্যতম দুর্গ। এই জেলার মানুষের মধ্যে জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা অনেক বেড়েছে। এই জেলাতে বিএনপির প্রার্থীদের জয়ী হওয়ার পিছনে জামায়াতে ইসলামীর সমর্থনের অনেক বড় ভূমিকা রয়েছে। এই জেলাতে জামায়াতে ইসলামীর প্রার্থীরা সংসদ সদস্য হওয়ার রেকর্ডও রয়েছে। নওগাঁ ৪ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী নাসির উদ্দিন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আমাদের এই তালিকার ৬ নম্বর স্থানে অবস্থান করছে বাগেরহাট জেলার নাম। ২০০১ সালের নির্বাচনে বাগেরহাট ৪ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী আব্দুল সাত্তার আকন সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। বর্তমানে বাগেরহাট জেলায় জামায়াতে ইসলামীর শক্তিশালী অবস্থান রয়েছে। বাগেরহাট জেলার কিছু আসনে আওয়ামী লীগের শক্তিশালী অবস্থান রয়েছে, আবার এই জেলার কিছু আসন জামায়াতে ইসলামীর শক্তিশালী অবস্থানে রয়েছে। জামায়াতে ইসলামীর যে কোনো আন্দোলনে বাগেরহাট জেলায় জামায়াতে ইসলামীর পক্ষে কঠিন প্রতিরোধ গড়ে তোলা হয়। আমাদের এই তালিকার ৫ নম্বর স্থানে অবস্থান করছে লক্ষ্মীপুর জেলার নাম। এই জেলাকে জামায়াতে ইসলামীর দুর্গ বললেও কম বলা হবে। এই জেলাটি জামায়াতে ইসলামীর দুর্গের চেয়েও বেশি কিছু। অতীতে বিভিন্ন আন্দোলন সংগ্রামে এই জেলায় জামায়াতে ইসলামীর নেতাকর্মী ও সমর্থকরা কঠিন প্রতিরোধ গড়ে তোলে। এই জেলার সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল হল জামায়াতে ইসলামী। এই জেলার মানুষের মধ্যে জামায়াতে ইসলামীর প্রতি প্রবল সমর্থন রয়েছে। আমাদের এই তালিকার ৪ নম্বর স্থানে অবস্থান করছে চট্টগ্রাম জেলার নাম। চট্টগ্রাম জেলা জামায়াতে ইসলামীর একটি বড় দুর্গ। দেশের অন্যান্য অনেক জেলার চেয়ে এই জেলা জামায়াতে ইসলামী অনেক বেশি শক্তিশালী। চট্টগ্রাম জেলার চট্টগ্রাম ১৪ আসনে সবসময় জামায়াতে ইসলামীর প্রার্থী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে থাকে। ২০০১ সাল এবং ২০০৮ সালের নির্বাচনেও এই জেলায় জামায়াতে ইসলামীর প্রার্থীরা জয়ী হয়। চট্টগ্রাম জেলার চন্দনাইশ উপজেলা ও সাতকানিয়া উপজেলা এই জেলাগুলোতে জামায়াতে ইসলামীর ব্যাপক সমর্থন রয়েছে। আমাদের এই তালিকার ৩ নম্বর স্থানে অবস্থান করছে গাইবান্ধা জেলার নাম। ২০০১ সালের নির্বাচনে গাইবান্ধা ১ আসন থেকে জামায়াতে ইসলামীর প্রার্থী আব্দুল আজিজ মিয়া সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন। রংপুর বিভাগের মধ্যে জামায়াতে ইসলামী সবচেয়ে বেশি শক্তিশালী গাইবান্ধা জেলায়। এই জেলাতে জামায়াতে ইসলামীর প্রচুর ভোটার রয়েছে। শুধু ভোটারই নয়, সাংগঠনিকভাবে এই জেলায় জামায়াতে ইসলামী বাংলাদেশের অন্যান্য অনেক জেলা থেকেও অনেক বেশি শক্তিশালী। আমাদের এই তালিকার ২ নম্বর স্থানে অবস্থান করছে কক্সবাজার জেলার নাম। এই জেলাতে জামায়াতে ইসলামীর ভোটের মাঠ এবং রাজনীতির মাঠ এই দুই মাঠেই এগিয়ে রয়েছে। ২০০৮ সালের নির্বাচনে জামায়াতে ইসলামী যে দুইটি আসনে জয়ী হয়েছিল তার একটি চট্টগ্রাম ১৪ আসন আর অন্যটি হল কক্সবাজার ২ আসন। ২০০৮ সালের নির্বাচনে জামায়াতে ইসলামীর প্রার্থী হামিদুর রহমান আজাদ কক্সবাজার ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়। ২০০৮ সালে সারা দেশে জামায়াতে ইসলামী খারাপ ফলাফল করলেও এই জেলা থেকে ভালো ফল করেছে দলটির প্রার্থী। আমাদের এই তালিকার শীর্ষে অর্থাৎ ১ নম্বর স্থানে অবস্থান করছে সাতক্ষীরা জেলার নাম। বলা হয়ে থাকে সাতক্ষীরার মাটি জামায়াতে ইসলামীর ঘাঁটি। এই জেলাটি বাকি ৬৩ জেলা থেকে একদমই ব্যতিক্রমী একটি জেলা জামায়াতে ইসলামীর জন্য। জামায়াতে ইসলামীর যে কোনো আন্দোলনে এই জেলাটি নিজেদের আলাদা পরিচয় তুলে ধরে। ৬৩ জেলাতে জামায়াতে ইসলামী ব্যর্থ হলেও এই জেলায় বরাবরই সফল হয়ে আসে এই দলটি। এই জেলার মানুষের মধ্যে জামায়াতে ইসলামীর ব্যাপক সমর্থক রয়েছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের ৬৪ জেলার কোন আসন থেকে আপনি এই ভিডিওটি দেখছেন, আপনার এলাকায় জনপ্রিয় দল কোনটি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GenZ Daily Politics. ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।